হ্যালো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে হলো বিশ্বকর্মা পুজো। যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, আমি আগের দিনই চলে এসেছি। প্রতি বছরই আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করা হয়। তো এখন বিশ্বকর্মা পুজোর জন্য নাড়ু বানাবো। সন্দেশ বানানোর জন্য নারকেলগুলোকে মিক্সার করে নিচ্ছি।
পরিষ্কার হয়নি।
হুম।
পরিষ্কার হয়নি।
হুম।
আমরা তুলিস। হ্যাঁ। ও।
আজকে হলো পুজোর দিন, আর আমার পুজোর দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে পুজোর আয়োজন করা কমপ্লিট। আর সেই পুজোর আয়োজনটা এখন তোমাদেরকে দেখাবো, কেননা আয়োজন করতে করতে দেখাতে পারলাম না, যেহেতু একা হাতে পুরোটা করলাম, তার জন্য আয়োজন করতে করতে তোমাদের দেখাতে পারলাম না। তাই আয়োজন করার পর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করিনি। আমার পুজোর আয়োজনটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে।
আমার প্রচুর আয়োজন পুরো কমপ্লিট।
আর আমাদের এই পুজোটা কিন্তু একদম ছোটোখাটোভাবেই হয়ে থাকে, একদম ফটো দিয়ে হয়ে থাকে, কেননা মূর্তি পুজো করা হয় না, এরকম ফটো দিয়ে পুজোটা হয়ে থাকে। তো যাই হোক, এখানে বাবার দোকানে জিনিসপত্র দেওয়া হলো আর ভোগগুলো সাজিয়ে পুরো কমপ্লিট। এখন শুধু ঠাকুর আসার অপেক্ষায় রয়েছি, ঠাকুর কখন আসবে আর পুজোটা কমপ্লিট করবে সেটাই ভাবছি। আসার কথা ছিল সকাল আটটা নয়টা নাগাদ, কিন্তু ঠাকুরমশাই একটু দেরি হয়েছে, বেশি দেরি হয়নি। আবার সকাল এগারোটার মধ্যেই আমাদের পুজো কমপ্লিটও হয়ে গিয়েছিল। আসলে এই বিশ্বকর্মা পুজোটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি, আমার বাবা এই পুজোটা করে আসছে। তো এখন ছোটোবেলা থেকে আমি বড়োবেলায় চলে এসেছি, আর এখন আমার বিয়ে হয়ে গেছে। ছোটোবেলায় মাকে এতটা সাহায্য করতে পারতাম না, ফুল বেলপাতা এগুলো এনে টেনে দিতাম, ততটা সাহায্য করতে পারতাম না। কিন্তু এখন বড় হয়ে গেছি আর আমার বিয়ে হয়ে গেছে, তো এখন আমি আমার সাধ্যমতো যতটা পারি ততটাই চেষ্টা করি মাকে সাহায্য করার জন্য। কেননা বুঝি মা একা হাতে পুজোর পুরোটা কাজ সামলিয়ে ওঠা অনেকটাই কষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি আমার সাধ্যমতো যতটা পারি মাকে সাহায্য করার চেষ্টা করি। আর পুজোর কাজ করতে সত্যি কথা বলতে কি আমার অনেক বেশি ভালো লাগে, সেটা আমি আগেও তোমাদের বলেছি, পুজোর কাজ করতে আমার অনেক বেশি ভালো লাগে।
ওম ওম শ্রী নারায়ণ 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 ইহা গচ্ছ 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 কৃষ্ণ কৃষ্ণ শ্রী নারায়ণ ইদং অর্ঘ্যং শ্রী নারায়ণ ইদং পরঞ্জলি শ্রী নারায়ণ ইদং পুনরায় শ্রী নারায়ণ ওম এতৎ পুষ্পং শ্রী নারায়ণ ইদং গন্ধ পুষ্পং শ্রী নারায়ণ।